একটা সন্তানের জন্ম পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। কিন্তু এই সুখবরের মুহূর্তে যদি একজন বাবা বেকার থাকেন, তাহলে সেই আনন্দ সেই বাবার জন্য মানসিক বোঝা হয়ে দাঁড়ায়। তিনি খুশি হতে চাইলেও পারেন না। কিন্তু কেন? এর প্রথম এবং প্রধান কারণ শুধু অর্থ নয়, বরং পরিচয়ের সংকট। আমাদের সমাজে একজন বাবাকে প্রোভাইডার বা প্রধান অবলম্বন হিসেবে দেখা হয়, আর তার বেকারত্ব তার মূল পরিচয়টাকে প্রশ্নের মুখে ফেলে দেয়। সন্তানের ছোট ছোট চাহিদা, যেমন ডায়াপার, দুধ বা ডাক্তারের খরচ, এগুলো মেটাতে না পারার ভয় তাকে ভেতর থেকে অপরাধ বোধে ভোগায়। আর এর সাথে যোগ হয় ভয়ঙ্কর সামাজিক চাপ। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, প্রতিবেশীদের সহানুভূতি মেশানো প্রশ্নগুলো তার মধ্যে শরীরে সূচের মতো ফোটে। প্রতিবেশীরা বলে, এখন দায়িত্ব আরও বাড়ল, কি দরকার ছিল এখনই বাচ্চা নেওয়ার? বাচ্চা তো নিয়েছ, খাওয়া বাকি, এখনই বাচ্চা নিয়েছ, বাচ্চার ভবিষ্যৎটা কি হবে? এ ধরনের কথাগুলি তার আত্মবিশ্বাসকে পুরোপুরি ভেঙে দেয়। সমাজ, বন্ধুবান্ধব এবং পরিবারের এরকম কথা শুনে অনেকে বাচ্চা নষ্ট করে ফেলার পর্যন্ত সিদ্ধান্ত নেয়। তিনি আনন্দ ভাগ করে নেওয়ার বদলে নিজেকে সবার থেকে আড়াল করতে শুরু করেন। এই কঠিন সময়ে একজন পুরুষের সবথেকে বেশি প্রয়োজন হয় তার সঙ্গীর বিশ্বাস এবং পরিবারের মানসিক সাপোর্ট। আমি তো আছি, আমরা একসাথে সামলে নেব। এ কথাগুলোই তার জন্য সবচেয়ে বড় শক্তি। এটা মনে রাখতে হবে যে বাবা মা হওয়ার দায়িত্বটা শুধু আর্থিক নয়, এটা মানসিকও। আপনার পরিচিত কেউ এই পরিস্থিতির শিকার হলে তাকে দোষারোপ না করে তার পাশে দাঁড়ান। আপনার একটু সহানুভূতি পারে তার পৃথিবীটাকে বদলে দিতে। আপনার এতটুকু সহানুভূতি পারে হাজারো নিষ্পাপ শিশুর জীবন রক্ষা করতে।